এভাবে একদিন বাঁধাকপি রান্না করলে পরের দিন থেকে এইভাবেই খেতে ইচ্ছা করবে। চাল দিয়ে তো আমরা অনেক কিছুই রান্না করি, যদি চাল দিয়ে কোনো দিন বাঁধাকপি রান্না না করে থাকেন একবার অন্তত বাঁধাকপিটা চাল দিয়ে রান্না করুন, গোবিন্দভোগ চাল দিয়ে। তার জন্য প্রথমে বাঁধাকপি গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট মতো। তারপরে জল ঝরিয়ে নিলাম। এবার হাফ কাপ মতো গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম কড়াইয়ে। এবার চালটা দিয়ে হালকা আছে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে গ্যাস থেকে নামিয়ে নেব। চালটা হালকা লাল করে ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। চাল ভাজা হয়ে গেছে। এবার কড়াইটা ধুয়ে চালটাও ধুয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো মিডিয়াম আছে, 3 থেকে 4 মিনিট মতো বেশ লাল করেই ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আর তেল থেকে তুলব না। এবার এক এক করে সব মশলা এই আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো চার ফালা করে কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। ছোটো চামচের মাপ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। আর কাঁচা লঙ্কা চেরায় রান্না করছি, তাই শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। তারপরে খুব ভালো করে মশলা কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা পুরোপুরি গলে যাচ্ছে। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। মশলা ভালো করে কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়েছিলাম, কোনো কারণে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সিম আছে 3 থেকে 4 মিনিট মতো। বাঁধাকপিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো গোবিন্দভোগ চালটা। চালটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট মতো রান্না করব। মাঝে একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে নেব। আর কিন্তু কোনো জল দেব না, যে জল বাঁধাকপির মধ্যে আছে সেই জলেই চাল সিদ্ধ হয়ে যাবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। ঢাকনাটা মাঝে একবার তুলে নিলাম। চালগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালো করে নাড়াচাড়া করে আরও 2 মিনিটের জন্য সিম আঁচে ঢেকে রান্না করছি। ঢাকনাটা তুলে নিলাম, পুরোপুরি জল শুকিয়ে গেছে আর চালগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল চাল বাঁধাকপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না।